সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা ওয়াসসালামু আলা মুহাম্মাদিন আল্লাযী জাআ বিল কুরআনি মুহাইমিনা। বন্ধুগণ, আজকের আলোচনাটা শুধু নারী বা পুরুষের নয়, এটা আল্লাহর সেই ঘোষণা নিয়ে যেখানে তিনি দুই লিঙ্গকে এক সীমানায় দাঁড় করিয়েছেন, নারী পুরুষ উভয়কে এক কাতারে দাঁড় করিয়েছেন। কেউ কারো উপরে নয়, দায়িত্বও সমান, সম্মানও সমান। কিন্তু আমরা আমরা আল্লাহর কথাকে অর্ধেক শুনেছি আর অর্ধেক ভুল বুঝে গেছি, মানে অর্ধেক আবার ভুলে গেছি। বন্ধুগণ শোনো, আল্লাহর সরাসরি ঘোষণা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বিশ্বাসী পুরুষ এবং বিশ্বাসী নারীরা একে অপরের সহায়ক, তারা সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজ থেকে বিরত রাখে। সূরা তওবা একাত্তর নম্বর আয়াত। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুকুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরু বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। এখানে কি কোনো পার্থক্য আছে বন্ধুরা? এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টই বলে দিলেন যে বিশ্বাসী পুরুষ ও বিশ্বাসী নারীরা একে অপরের সহায়ক, তারা সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজ থেকে বিরত রাখে। এখানে কি কোনো আলাদা ভাগ করে দেওয়া হয়েছে? এখানে কি কোনো পার্থক্য আছে? না, এখানে স্পষ্ট বলা যে দুই পক্ষই একে অপরের অভিভাবক। তাহলে কেন সমাজ এক পক্ষকে নেতৃত্ব দিল আর অপর পক্ষকে নীরব রাখলো? বন্ধুগণ, অনেকে বলে নারী দুর্বল, পুরুষ শক্তিশালী, কিন্তু আল্লাহ যখন নির্দেশ দিলেন সৎ কাজ করতে, অসৎ কাজ থামাতে, তিনি নারী পুরুষের মধ্যে কোনো পার্থক্য করলেন না। কারণ ন্যায় প্রতিষ্ঠা করতে শক্তি নয়, প্রয়োজন সত্যের সাহস। বন্ধুগণ, কোরআন আরো বলেছে মান আমিলা সালিহান সালিহান মিন জাকারিন আও উনসা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটিতে বলেছেন, সূরা নাহলের সাতানব্বই নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ার বলেছেন যে পুরুষ বা নারী সৎকর্ম করবে এবং ঈমান রাখবে, আমি তাকে সুন্দর জীবন দান করব। এখানেও পুরস্কার সমান, দায়িত্ব সমান। তাহলে আমরা কেন আলাদা মানদণ্ড বানালাম? নারীর জন্য আলাদা ইসলাম, আবার পুরুষের জন্য আলাদা ইসলাম। এটা কোরআন নয়, এটা হলো গোঁড়ামি। বন্ধুগণ, ইতিহাসের দিকে তাকাও। প্রথম নারী কে ছিলেন? খাদিজা রাদিয়াল্লাহু আনহা, একজন নারী। সে ছিল প্রথম ইসলাম গ্রহণকারী নারী, প্রথম ইমানদার নারী। প্রথম ইমানদার নারী হলো খাদিজা রাদিয়াল্লাহু আনহা, সে একজন নারী। প্রথম শহীদ কে? সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, সেও একজন নারী। মদিনার সমাজ গড়তে পুরুষ নারী একসাথে কাজ করেছে। কোরআন নারীদের পিছনে ফেলে রাখেনি, আমরাই তাদের পেছনে ফেলে রেখেছি। বন্ধুগণ, কেউ বলে নারী কেবল ঘরের দায়িত্ব পালন করবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি তোমাদের কারো কাজকে বৃথা যেতে দেব না, পুরুষ হোক অথবা নারী, তোমরা একে অপরের অংশ। যখন আল্লাহ নিজেই বললেন তোমরা একে অপরের অংশ, তখন আমরা কেন এক পক্ষকে উচ্চে এবং আরেক পক্ষকে নিচে রাখবো? বন্ধুগণ, বন্ধুগণ, বিজ্ঞানও বলে নারী ও পুরুষের মস্তিষ্ক আলাদাভাবে কাজ করলেও ক্ষমতায় সমান। নারীরা আবেগী বুদ্ধিতে একটু এগিয়ে, আর পুরুষরা ভিজুয়াল বা লজিক্যাল কাজে পারদর্শী। একত্রে তারা পূর্ণতা পায়, যেমন দুটি হাত মিলে কাজ করে। কোরআনের ভাষায়ও তাই, তোমরা একে অপরের অংশ। বন্ধুগণ, তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা কোরআনে নয়, সমস্যা আমাদের বুঝের মধ্যে। আমরা কোরআনের আলো ফেলে দিয়ে অন্ধকারের পথ হেঁটেছি। আজ যদি সেই আলোতে ফিরি, পুরুষ ও নারী মিলে আবার ন্যায়ের সমাজ গড়তে পারবো ইনশাআল্লাহ। আবার যদি আমরা কোরআনের আলোয় ফিরতে পারি। বন্ধুগণ, কোরআন নারী ও পুরুষকে সমান দায়িত্ব দিয়েছে। এবার দেখি সমাজের অর্থনীতি, আইন ও নেতৃত্বের ক্ষেত্রে কোরআনের দৃষ্টিভঙ্গি কেমন। যেখানে মানুষ বৈষম্য বানিয়েছে, কোরআন সেখানে সমতা এনেছে। বন্ধুগণ, প্রথমে আসি অর্থনৈতিক স্বাধীনতাতে। সমাজে বলা হয় উপার্জন শুধু পুরুষের কাজ, কিন্তু কোরআন বলছে পুরুষ যা উপার্জন করবে তার অংশ পুরুষের, আর নারী যা উপার্জন করবে তার মানে সে অংশ নারীর। অর্থাৎ নারীও উপার্জন করতে পারে, আর তার মানে তার আয় তার নিজের হবে, আর পুরুষ তাকে ছিনিয়ে নিতে পারবে না। এটা আল্লাহর ঘোষণা। অর্থাৎ আয় করার ক্ষেত্রে পুরুষও আয় করতে পারবে এবং নারী নারীও আয় করতে পারবে। বন্ধুগণ, এবার আসি উত্তরাধিকারের প্রসঙ্গে। অনেকে বলে নারীর অংশ অর্ধেক, তাই ইসলাম নারী বিদ্বেষী। কিন্তু কোরআন কি বলছে? কোরআন স্পষ্টত বলে দিয়েছে সূরা নিসার সাত নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পিতামাতা ও নিকটাত্মীয় যা রেখে যায় পুরুষের জন্য অংশ রয়েছে এবং নারীর জন্য অংশ রয়েছে। এখানেও তিনি ভাগ করে দিলেন না। কোরআন প্রথমবারের মতো নারীর উত্তরাধিকার ঘোষণা করেছে, যখন তখনকার সমাজে নারী নিজেই ছিল মানে না নিজেই ছিল সম্পত্তি। বন্ধুগণ, সাক্ষ্য প্রসঙ্গে ভুল ধারণা আছে। কেউ বলে নারীর সাক্ষ্য সর্বদা অর্ধেক, কিন্তু কোরআনে কোথাও বলেনি যে নারীর সাক্ষ্য সর্বক্ষেত্রে অর্ধেক। শুধু আর্থিক দেনা পাওনার ক্ষেত্রে বলা হয়েছে দুই নারীর সাক্ষ্য এক পুরুষের সমান, কারণ সে সময় আর্থিক লেনদেন পুরুষরাই বেশি, মানে আর্থিক লেনদেনে পুরুষরাই জড়িত ছিল। কোরআন বলছে দুই পুরুষ সাক্ষী নাও, যদি দুইটা পুরুষ না পাও তবে এক পুরুষ ও দুই নারী নাও। এটি নির্দিষ্ট প্রেক্ষাপট, সব ক্ষেত্রে নারীর সাক্ষ্য সমান বা মানে এককও হতে পারে, যেমন জন্ম বা দুধ পান করানোর ক্ষেত্রে। বন্ধুগণ, নেতৃত্বের প্রশ্নে সমাজ মানে নেতৃত্বের প্রশ্নে সমাজে বিভ্রান্তি আছে। অনেকে বলে নারী নেতৃত্ব দিতে পারবে না, কিন্তু কোরআন বিলকিসের নেতৃত্বের প্রশংসা করেছে। অর্থ মানে যেখানে কোরআনে বলা হয়েছে আমি এক নারীকে পেলাম যিনি তাদের শাসন করেন, তাকে সব কিছুই দেওয়া হয়েছে এবং তার রয়েছে মহাসিংহাসন। যদি নারী নেতৃত্ব হারাম হতো, আল্লাহ কি এই ঘটনা পজিটিভভাবে বর্ণনা করতেন? করতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা পজিটিভভাবে বর্ণনা করেছেন। এর মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী নেতৃত্বকে মানে প্রশংসনীয় বলেছেন, নারী নেতৃত্বকে হারাম বলেননি। যদি নারী নেতৃত্ব হারাম হতো, আল্লাহকে এই ঘটনা পজিটিভভাবে বর্ণনা করতেন? তিনি অবশ্যই হারাম হলে এটা নেগেটিভভাবে বর্ণনা করতেন। বন্ধুগণ, পর্দা নিয়ে সমাজ কেবল নারীদের উপর চাপ সৃষ্টি করেছে, কিন্তু কোরআনের নির্দেশনা নির্দেশনা প্রথমেই পুরুষদের দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা নূরের ত্রিশ নম্বর আয়াতে, বিশ্বাসী পুরুষদের বলো তারা দৃষ্টি নত রাখুক। এরপর নির্দেশনা দেওয়া হয়েছে নারীদের, অর্থাৎ সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন বিশ্বাসী নারীদেরও বলো তারা তাদের দৃষ্টি দৃষ্টি নত রাখুক। অতএব পর্দা দুই পক্ষের জন্য, কিন্তু সমাজ কেন শুধু নারীকেই লক্ষ্য বানালো? বন্ধুগণ, কোরআন বারবার বলেছে পুরুষ ও নারী একে অপরের অংশ, পুরস্কার ও শান্তিতে, দায়িত্ব ও কর্তব্যে সমানভাবে একে অপরের অংশ। সূরা আলে ইমরানের একশো পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করেছেন, আমি তোমাদের কারো কাজ বৃথা যেতে দিব না, সে পুরুষ হোক অথবা নারী। এটাই ইসলামের বিপ্লবী সমতা, যা অন্য কোনো সভ্যতায় ছিল না। বন্ধুগণ, আজও পৃথিবীর অনেক সমাজে নারীকে দ্বিতীয় শ্রেণীর মানুষ মনে করা হয়, কিন্তু কোরআন চোদ্দশো বছর আগে নারীকে পূর্ণ মানুষ ঘোষণা করেছে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা কোরআনে নয়, আমাদের গোঁড়ামিতে। বন্ধুগণ, যদি আমরা কোরআনের এই সমতা ফিরিয়ে আনতে পারি, তাহলে পুরুষ ও নারী উভয়ে মিলে আমরা ন্যায় ভিত্তিক একটা সভ্যতা করতে পারবো, যেখানে আর বৈষম্য থাকবে না, থাকবে না থাকবে শুধু ন্যায় এবং শান্তি। সালামুন আলাইকুম, ধন্যবাদ সবাইকে।